এই।
Hello, welcome again to my channel. হ্যাঁ, কক্সবাজার হচ্ছে আমাদের দেশের নাম্বার ওয়ান ট্যুরিস্ট অ্যাট্রাকশন। সেই কক্সবাজারে গিয়ে আমরা কোথায় কি খেলাম একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, যাত্রা শুরুতেই লাউঞ্জে গিয়ে হচ্ছে গিয়ে কার্ডে যে অফার আছে সেটা দিয়ে সকালে নাস্তা, মানে আমরা একদম আর্লি মর্নিংয়ে সাতটার সময় যেই ফ্লাইট ছিল সেই ফ্লাইটে করে রওনা দিয়েছি। তো তো তখন হচ্ছে গিয়ে বাসা থেকে আর ওর সাথে এমন কিছু খেয়ে যায়নি, ওই কার্ডের যে অফার লাউঞ্জে বসে সেটাই ফ্রি ফ্রি মেরে দিয়েছি। আজকে লাউঞ্জে খাবার দাবার বেশ ভালো, একদম চিকেন ফ্রাই থেকে শুরু করে বার্গার, স্প্যাগেটি, হ্যাঁ পাস্তা সব কিছু আছে। আর চিকেন উইংসটাও যা হয়েছে না আমারই একদম সেই রকম। আর সব শেষে এরকম ডিজাইন করা এক কাপ ক্যাপাচিনো যদি পেয়ে যাই তাহলে তো আর কোনো কথাই নেই। হুম, এটা এরকম চুবিয়ে চুবিয়ে খেতে কিন্তু আমার কাছে বেশ লাগে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, ডিউ টাইমে হচ্ছে প্লেন ছাড়বে কিনা তার নেই ঠিক, তারপরেও এই বৃষ্টির মাঝেই হচ্ছে আমরা চলে আসলাম কক্সবাজারে। আর এই প্লেনের মধ্যে ঘুম দিয়েছিলাম, তাই প্লেনের মধ্যে কি খাবার দিয়েছে এই পঁয়তাল্লিশ মিনিটে সেটা ইয়াদ করতে পারছি না। সহি সালামতে যে এসে পৌঁছেছি এতেই আমি খুশি, মানে প্লেনের খাবারটা মিস হয়ে গেল। হ্যাঁ, আজকে পুরা ব্লগ জুড়ে এই কক্সবাজারে কোথায় কি খাবে, কেমন দাম হবে, কোথায় ধরা খাবে এবং কোথায় মারা খাবে সব কিছুই তোমাদেরকে বলে দিব। হুম, হোটেলে চেক ইন করতে এসেছি। প্রথমেই যে welcome drinks দিচ্ছে এটা খেয়ে নিবে, কোনো ধরা খাওয়ার কিছু নেই, এটা ফ্রি কমপ্লিমেন্টারি। এরপরে যখন রুমে চলে আসবে, রুম তোমাকে সুন্দর মতো বুঝিয়ে টুঝিয়ে দিবে। হুম, রুমের দিকে তো অবশ্যই তাকাবে যে রুম তোমার পছন্দ হয়েছে কিনা, কিন্তু যখনই দেখবে যে এই কিচেন সাইডে এই বাকেটের উপরে বেশ কিছু স্ন্যাক্স আইটেম আছে, হ্যাঁ বলেও এগুলো খেতে যেও না, এখানে একদম ফাইভ স্টার হোটেলের দাম হিসাবে এগুলো নিবে, এগুলো কিন্তু কমপ্লিমেন্টারি না। হ্যাঁ, গায়ে দাম লেখা আছে, একদম ধরা না, মারা খেয়ে যাবে। আর এর পাশে যে হচ্ছে কেটলি আর হচ্ছে যেই চা আর কফি খাওয়ার যে ব্যবস্থা আছে, পানি আছে, এগুলো কমপ্লিমেন্টারি, এগুলো একদম হাবাইত্তার মতো খাবে, কোনো সমস্যা নেই। তো কোথায় ধরা খাবে আর কোথায় মারা খাবে এই জিনিসটা বোঝা কিন্তু খুব জরুরি। আর রুমটাও তোমাকে কিন্তু নিতে হবে সবসময় রুম উইথ এ ভিউ। ঘুরতে যাচ্ছ, রিল্যাক্স করতে যাচ্ছ, মনটাকে প্রশান্ত করতে যাচ্ছ, তাই না? তাই সবসময় চেষ্টা করবে যখনই যে কোনো জায়গায় যদি ঘুরতে যাও, অফিসিয়াল কাজে গেলে অন্য ব্যাপার, ঘুরতে গেলে অবশ্যই রুম উইথ এ ভিউ, এইরকম চমৎকার একটা ভিউ সমৃদ্ধ রুম নিতে। হ্যাঁ, এতে তুমি যতই ধরা খাও আর মারা খাও কোনো সমস্যা নেই। রুমে একটু ফ্রেশ হয়ে চলে আসলাম পালঙ্গিতে দুপুরের খাবার খেতে। হ্যাঁ, এটাই বলা বাহুল্য, তুমি প্লেনে করেই আসো না কেন, চেক ইন টাইমের টাইমেই তুমি হচ্ছে কি এসে পৌঁছবে কক্সবাজারে। হ্যাঁ, কোনো শর্টকাট নেই। পালঙ্গির মেনুটা আমার কাছে মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর মেনু। আর খাওয়ার আগে এই ছবি তোলা তো হচ্ছে বাংলাদেশ সংবিধানেই আছে, এটা জানো তো।
তো এখানে হচ্ছে কি কি খাবে, এই ভর্তার প্ল্যাটার খাবে, আর হচ্ছে কি যেগুলো তোমার কমন যে আইটেম সেগুলো খাবে। হ্যাঁ, লইট্টা ফ্রাই ট্রাই এই ভর্তা প্ল্যাটার এগুলো খেতে পারো। এই বগিচুই আইটেমগুলো যদি খাও তাহলে একই সাথে ধরা এবং মারা খেয়ে যাবে, কারণ এখানে নর্মালি পালঙ্গিতে খেতে গেলেই তুমি ধরা খাবে। আর এই রকম আইটেম যদি নাও তাহলে হচ্ছে কি এত যে দাম, হ্যাঁ জিলাপিটা খারাপ না, এটা খেতেই পারো, তো এটার খুব বেশি দামও না, আমার ঠিক মনে নেই। এই হচ্ছে গিয়ে খাবারের হচ্ছে খরচ, দেখে নিও। আর বের হওয়ার সাথে সাথে এই, এই চাচাকে দেখবে হচ্ছে গিয়ে ট্যাঙ্ক ফল বানাচ্ছে। এই ট্যাঙ্ক ফল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা তোমার কাছে নিবে। এই ট্যাঙ্ক ফলটা কিন্তু ঢাকায় কোনো জায়গায় এত মজা করে বানাতে পারে না। ঢাকার খাবার হচ্ছে কদবেল, কক্সবাজারের খাবার হচ্ছে ট্যাঙ্ক ফল। হ্যাঁ, সেটা নিয়ে হচ্ছে কি একটা টিকটক করে ফেলবে, সমুদ্রের পাশে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে পাইস টাইস মেরে হচ্ছে গিয়ে এটা নিয়ে হচ্ছে গিয়ে যা যা করার হচ্ছে গিয়ে সব কিছু করে ফেলবে। চল্লিশ টাকা তোমার পুরা উসুল, এর মধ্যে ধরা এবং মারার কিছু নেই। হ্যাঁ, রাতে ঘুম দিয়ে উঠবে, ঘুম থেকে উঠার পরে হ্যাঁ উঠতে তো চাইবে না, মানে তখন হচ্ছে গিয়ে নিজেকে নিয়ে একটু ফ্রেশ এয়ার খাওয়ার চেষ্টা তদবির এগুলো করবে। সেখানে তুমি ওই বারান্দায় চলে যেতে পারো, যেখানে তোমাকে বলেছিলাম যে রুমের ভিউ। ইচ্ছা হলে একটু মারজুক রাসেলও হয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই।
তোমার এলাকা ছাইরা যাচ্ছি, তোমাকে ছাড়ার ফিলিংস হচ্ছে। হোক, আমিও অনেক কিছু ছাইরা আসা লোক।
কোন ফাঁকে যে সন্ধ্যা হয়ে যাবে এটা টেরও পাবে না। দুপুরে একদম পেট ঠেসে খাওয়ার পরে ঘুম টুম দিয়ে উঠার পরে দেখলাম এখানে হচ্ছে গিয়ে আপ্যায়ন রেস্তোরাঁ আছে, ওই সব মেনু টেনু একই, পালঙ্কিতেও যা এই আপ্যায়নও তা। আর এটার নাম যেহেতু হচ্ছে তেমন কেউ জানে না, তাই এখানে খাবার দাবারের হচ্ছে দামটা কিছুটা কম আর পরিবেশটা হচ্ছে গিয়ে যথেষ্ট ভালো। ওই পালঙ্গিতে আমরা যে যা খেয়েছি এখানেও হচ্ছে একই ধরনেরই খাবার। হ্যাঁ, টেস্টে তো অবশ্যই পার্থক্য থাকবে, দুইটা দুই জায়গায় হচ্ছে দুই রকমের রান্না। আমার কাছে পালঙ্গি আসলে অত একটা ভালো লাগেনি, ওইখানে আমার কাছে একটু ময়লা নোংরা এবং সার্ভিসে হচ্ছে গিয়ে গাফিলতি মনে হয়েছে এবং দাম অতিরিক্ত বেশি মনে হয়েছে, মানে এটা একদম হাই প্রাইস চলে তো, হ্যাঁ, তো সেইখানের তুলনায় এই রেস্তোরাঁটা আমার কাছে বেশ ভালো লেগেছে। দামটা দেখো, ফুল ফ্যামিলি খাওয়ার পরে চব্বিশশো টাকা বিল এসেছে। বের হওয়ার পরেই হচ্ছে দেখি এখানে হচ্ছে বারবিকিউ একটা রেস্তোরাঁ ছিল, এটা আমরা মিস করে গেছি। তো যদি এটা আগে দেখতাম তাহলে হচ্ছে বারবিকিউ ডিনার করার একটা অবশ্যই ইচ্ছা আছে যে ইয়েতে আসছি, কক্সবাজারে আসছি, আর হচ্ছে সি ফুড খাবো না তা তো হয় না। এখানে আবার কমপ্লিমেন্টারি হচ্ছে গিয়ে সালাদ বুফে সার্ভ করে এরা, এইটা হচ্ছে গিয়ে শেষের দিনের জন্য রেখে দিল। আর এখানে কমপ্লিমেন্টারি হচ্ছে গিয়ে মিউজিক হচ্ছে গিয়ে চলতে থাকে, তাই না? তোমার সামনেই এরকম বারবিকিউ বানিয়ে দিবে একদম আস্ত একটা কোরাল বা স্ন্যাপার, যেই নামেই তুমি ডাকো না কেন, হ্যাঁ দাম পড়বে পার কেজি হচ্ছে সম্ভবত এক হাজার থেকে হচ্ছে এগারোশো টাকা। আর পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে চলে যাবে দৌড়াদৌড়ি করে। এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা খাওয়ার সময় এই জিনিসটা মনে রাখবে, তোমার কিন্তু অনেক বেশি হচ্ছে রুম রেন্ট নিয়েছে, এত টাকা দিয়েছো, একমাত্র এই খেয়েই এইটা উসুল করতে পারবে। হ্যাঁ, একদম হচ্ছে পেট ভরে খাবে, আর এগুলো সব কিছু আবার ওদেরকে কমোডে হচ্ছে কি দিয়ে আসবে, কোনো সমস্যা নাই, এতেই তোমার পয়সা উসুল হয়ে যাবে। এত পদের ডিম আছে, তুমি চাইলে ডিম খেতেও পারো, কাউকে দিতেও পারো, কোনো সমস্যা নেই। আর এইখানে যে এই দুই শেফ আছেন, ওনারা কন্টিনিউয়াস মানুষকে ডিম দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, কোনো ক্লান্তি নেই। একদিকে এই শেফ ডিম দিচ্ছেন আর এইদিকে এই শেফ বাঁশ দিচ্ছেন, একদিক দিয়ে বাঁশ ঢুকাচ্ছেন আর সেখান থেকে বাঁশের রস বেরোয় আসছে। এটা কেন বাঁশ? কারণ এই সুগার কেন জুস যদি খেতে চাও তোমাকে এক্সট্রা পে করতে হবে। এই ডাব নারকেল দিয়ে রেখেছে, মানে একটা ব্রেকফাস্টে তো সব কিছু কমপ্লিমেন্টারি হওয়ার কথা, তাই না? কিন্তু ওগুলার আলাদা পে করে খেতে হবে। আর এই স্টেশনটা হচ্ছে সবচেয়ে বুগিচুগি, মানে ধরা এবং মারা একসাথে, তোমাকে এক থাল হচ্ছে সালাদ ধরিয়ে দিবে। আমি একেবারে যা পেরেছি সব কিছু নিয়ে বসেছি। শোনা, সব কিছু যে আমি একা খেয়ে ফেলবো, এত বড় রাক্ষসের ভাই খোক্ষস আমি এখনো হইনি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমার হোল ফ্যামিলির হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট। হ্যাঁ, আমি হচ্ছে থরে থরে সাজিয়েছি তোমাদেরকে একটু দেখানোর জন্য, একটু ভাবসাব ধরার জন্য। এখানে যত রকমের পদ টদ আছে সব কিছুই হচ্ছে গিয়ে আমার আশপাশে যারা আছে, আমি খাওয়ার পরে হচ্ছে সবাই খাবে। হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, বুফে খাচ্ছ, পয়সা দিয়ে খাচ্ছ, অনেক টাকা তুমি হোটেল ভাড়া দিচ্ছ, কিন্তু খাবার নষ্ট করার কোনো রাইট তোমার নেই। আর একটা জিনিস যদি ভালো করে খেয়াল করে দেখো, এখানে অনেক আইটেম, কিন্তু কোনোটাই কোনো এক্সপেন্সিভ বা এক্সক্লুসিভ কোনো আইটেম কিন্তু নেই। সব কিছুই কিন্তু হচ্ছে গিয়ে কম দামি কম দামি আইটেম, মানে যেন ওরা হচ্ছে গিয়ে খুব সহজেই হচ্ছে গিয়ে এই একটা বড় বুফে পর্তা পোষাতে পারে। মাংসের মধ্যে সম্ভবত শুধু চিকেন ছিল, আর কিছুই না। আর নর্মাল অন্য কোনো কারি ছিল কিনা এখন মনে করতে পারছি না। কিন্তু স্টেশন কিন্তু অনেকগুলা, মানে বুকি চুকির কিন্তু কোনো শেষ নেই। আর জুস যে দিয়েছে, হ্যাঁ, একটা মনে হয় হচ্ছে ওই ট্যাং জাতীয় জুস, আর একটা হচ্ছে শশার জুস, যেটা কেউই খাবে না। আর বাকি একটা মনে হয় সম্ভবত হচ্ছে গিয়ে মালটার জুস ছিল, কিন্তু একদম মানে ফ্রেশ এরকম না, পানি মিশানো। তো যাই হোক, ব্রেকফাস্টটা সেই লেভেলের ছিল। আর শেষে যে ফ্রুটস ট্রুটস আছে সব কিছু মিলিয়ে, মানে এখানে খুব দামি এক্সক্লুসিভ আইটেম না দিলেও তোমার তো খাওয়া দাওয়ার কাম তো সারা, তাই না? খাওয়া দাওয়া শেষ করার পরেই ঘুরতে বের হয়ে যাবে। এখানে একদম টমটমে ছড়াছড়ি, টমটমে আলাদের সাথে একটু হচ্ছে গিয়ে বাহাস করে তারপরে উঠো, নাহলে তোমাকে একদম ধরা এবং মারা একসাথে দিয়ে দিবে। আমাদের দেশের টমটম ড্রাইভার বলে কথা, সেটা কক্সবাজারে হোক আর চাঁদের দেশেই হোক, হ্যাঁ, সবার খাইসলত একই রকম। আর এরপরে তুমি যখন কোনো একটা বিচে আসবে, যখন এই রকম কলা ঝুলতে দেখবে, পাহাড়ি কলা, এইটা অবশ্যই মাস্ট ট্রাই আইটেম। আমি যদি পুরো কক্সবাজারে রিকমেন্ড করি, এই কলা হবে নাম্বার ওয়ান, ট্যাংফল হবে নাম্বার টু। কারণ এত মজার ট্যাংফল তুমি ঢাকা শহরে কোথাও খেতে পারবে না। আবারও বলছি, ঢাকার খাবার কদবেল, কক্সবাজারের খাবার ট্যাংফল। যতগুলো বিচে যাবে সব জায়গায় হচ্ছে এরকম ট্যাংফল পাবে, এবং এক এক মামা এক একভাবে মাখায়। হ্যাঁ, যে যেই মশলাগুলো দিচ্ছে একটু খেয়াল করে দেখো, লবণ, মরিচ, কাসন্দি, চিনি সবই কিন্তু দেয়, এবং খেতে কিন্তু যথেষ্ট মজা। এখানে এসে আবার ট্যাংফল নিয়ে হচ্ছে গিয়ে একটা টিকটক বানিয়ে ফেলবে, তুমি হয়ে যাবে হচ্ছে গিয়ে টিকটকের রাজা বা রানী, যাই হোক আর কি। হুম, আর হচ্ছে গিয়ে আমি মজা করে হচ্ছে গিয়ে এই ট্যাঙ্কফল খাবো। এটা যেহেতু জায়গায় গিয়েছি, মানে সাইজ অনুযায়ী হচ্ছে কি দাম হয়, মানে ট্যাঙ্কফলের কোনো অভাব নেই। সন্ধ্যার সময় এসেই হচ্ছে কি এরকম ইটালিয়ান পিৎজা খেতে পারো। হ্যাঁ, কক্সবাজারে এসে যে হচ্ছে কি তুমি পিৎজা পাস্তা খাওয়া ছেড়ে দিবে তা তো করলে তো হবে না। আর এখানে এই দুটো পিৎজার দাম নিয়েছে হচ্ছে ছয়শো নব্বই টাকা, চোদ্দো ইঞ্চি সাইজের ফ্যামিলি সাইজ পিৎজা, একটার সাথে একটা কমপ্লিমেন্টারি ফ্রি, এই জন্য দুইটা মিলে হচ্ছে ছয়শো নব্বই টাকা। এই ডিলটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং হচ্ছে গিয়ে এত অল্প টাকায় এত ফাটাফাটি দুইটা হচ্ছে গিয়ে বড় বড় পিৎজা, এটা চিন্তাই করা যায় না। যদি মন চায় পিৎজার সাথে লাজানিয়া স্যুপ এগুলো অর্ডার করতে পারো। আমার মনে হয় কক্সবাজার এসে কেউ এগুলো খায় না দেখে এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এই হচ্ছে তোমাদেরকে দামের হচ্ছে গিয়ে মেনুটা দিয়ে দিলাম। আমার কাছে এটা একটা বেস্ট ডিল মনে হয়েছে। পরের দিন সকালবেলা আবারও হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট। হ্যাঁ, এবার হচ্ছে গত দিনের সাথে মেনুর কি কি পার্থক্য সেটা হচ্ছে গিয়ে খুঁজে বের করার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে কোনোই পার্থক্য পাইনি। মানে হচ্ছে গতকালকেও যা মেনু ছিল আজকেও তা। উচিত কিন্তু হচ্ছে গিয়ে প্রায় ফিফটি পার্সেন্ট হচ্ছে গিয়ে যেই খাবারগুলো আছে, মেনুগুলো আছে, এগুলো চেঞ্জ করে দেয়া। এরা কেন চেঞ্জ করেনি, এরা এত কেন হচ্ছে গিয়ে চিপ সাজে, সেইটা আমার বোধগম্য না। একটা ফাইভ স্টার হোটেলের স্ট্যান্ডার্ড মেনটেন করতে গেলে অবশ্যই হচ্ছে গিয়ে প্রতিটা দিন মেনু চেঞ্জ করতে হবে, এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, ব্রেকফাস্ট এখানে সবসময় হচ্ছে আমার কাছে বেশ ভালো লাগে এবং মানে ওই যে বললাম ব্রেকফাস্ট খাওয়ার সময় রুম রেন্টের কথা মনে পড়ে যায়। বেলা পর্যন্ত ব্রেকফাস্ট খাওয়ার পরে একটু সমুদ্রের হাওয়া বাতাস খেতে যাবে, পরিদর্শন করবে যদি কোনো পরি থাকে সি বিচের মধ্যে। আর দুপুরবেলা আমি রুমের মধ্যেই হচ্ছে খাবার অর্ডার করেছি এখানে।
এই ওই যে ওই কাপড়টা সরাও, ওই ওই কাপড় করো।
হ্যাঁ, অর্ডার করেছি, একদম খুব বেশি রিচ ফুড খাওয়া হচ্ছে তো, শুধু ভাত আর ডাল।
নেন ভাই নেন।
এই দেখো ওরা হট কেরিং বক্সে করে হচ্ছে আমার জন্য ভাত আর ডাল নিয়ে এসেছে।
ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, হ্যাঁ না না হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
ফাইভ স্টারের ব্যাপার স্যাপারই আলাদা। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমি বেশ এনজয় করি। এই হচ্ছে গিয়ে ভাত আর হচ্ছে গিয়ে দিয়েছে পাতলা ডাল। শুধু ওদের প্রেজেন্টেশনটা হচ্ছে গিয়ে ভালো করে খেয়াল করে দেখো যে ডাল আর ভাত ওরা নিয়ে আসছে আমার জন্য, কিন্তু কিভাবে হচ্ছে গিয়ে প্রেজেন্টেশন করে হচ্ছে নিয়ে আসছে, কি আসে কি বিষয়। হ্যাঁ, একদম হচ্ছে গিয়ে লবণ থেকে শুরু করে চামচ টামচ সব কিছু, লেবু পেঁয়াজ এগুলো হচ্ছে আবার কমপ্লিমেন্টারি ভাত ডালের সাথে এগুলো ফ্রি।
অর্ডার দিচ্ছি শুধু ডাল আর ভাত। হ্যাঁ, সোজা বাংলায় হচ্ছে কি ডাল আর ভাত। কেন? বাবার শরীরটা খারাপ লাগতেছে, সে বাইরের খাবার খাবে না।
এই দেখো লবণটাও দিয়ে গেছে। হ্যাঁ, এই জিনিসটা আমি বেশ এনজয় করেছি তাদের এই সার্ভিসটা।
দেখেন অবস্থা, ডাল ভাত আসছে হচ্ছে এরকম গাড়িতে।
এবং সত্যি কথা বলতে এই ডালটা খেতে কিন্তু মানে এই ট্যুরের মধ্যে বেস্ট হচ্ছে গিয়ে ডাল ছিল।
হ্যাঁ একটু দেখি, হুম, শুধু ডাল আর ভাত, হ্যাঁ কোনো সমস্যা নেই। কিন্তু রুমে যে সার্ভিস পেয়েছি এতেই আমরা খুশি।
এখানে শুধু ভাত আর ডালের দাম নিয়েছে হচ্ছে ফোর টোয়েন্টি। হ্যাঁ, আমার সাথে ফোর টোয়েন্টি করেছে কিনা তা বুঝতে পারছি না, কিন্তু খেতে খুবই ভালো লেগেছে এবং সত্যি সত্যি ভাত আর ডাল অনেকদিন পরে চমৎকারভাবে মজা করে খেয়েছি। হ্যাঁ, বিকালবেলা ইচ্ছা ছিল না, তাও ইচ্ছার বিরুদ্ধে একটু সমুদ্রে যদি না আসি, সমুদ্র স্নান যদি না করি তাহলে কি হয়। এখানে একটা গানের কথা সবসময় মনে পড়ে যায়। হ্যাঁ, আমি শুনেছি তোমায়, হ্যাঁ কি কি যেন হচ্ছে গিয়ে, এই গান তো এখন মনেও নাই। আর আজকে হচ্ছে গিয়ে আমার লাস্ট রাত, তো আজকে তো সুন্দর মতো সেই বারবিকিউ ডিনার বা সি ফুড ডিনার যেটা আছে সেটা খেতে চলে আসলাম। প্রথমেই কমপ্লিমেন্টারি হচ্ছে সালাদ নিয়ে বসে পড়েছি, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে ঘামছি, আর কি কি খাবার দাবার দিবে সেটা চিন্তা করছি, এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে আমার জন্য সি ফুড প্ল্যাটার চলে আসছে। হ্যাঁ, এখানে দেখে কতটুকু কি বোঝা যাচ্ছে কি যাচ্ছে না তা আমি জানি না। এর সাথে হচ্ছে একটা ফ্রাইড রাইস হচ্ছে কমপ্লিমেন্টারি দেয়, কিছু সস টস দিয়ে দেয়, এক বালতির মধ্যে আধা বালতি হচ্ছে এরকম সি ফুড হচ্ছে নিয়ে আসে। এই প্ল্যাটারটা হচ্ছে দুইজনের জন্য, এবং এর মধ্যে বড় একটা lobster, হ্যাঁ, বড় বড় হচ্ছে সেই রূপচাঁদা পমফ্রেট আর কি, সব কিছুই হচ্ছে থাকে। আমার কাছে পুরো প্ল্যাটারের ডিলটা হচ্ছে গিয়ে খারাপ লাগেনি, আমার কাছে ভালোই লেগেছে। সবচেয়ে বড় কথা হলো আমি একদম লোকাল যেই সি ফুডগুলো আছে, মানে একদম ফুটপাতে যেগুলো বিক্রি টিক্রি করা হয়, ওগুলো আমি খেতে পারি না। ওগুলো খেলেই আমার সারাদিন হচ্ছে গ্যাস্ট্রাইটিস হয় আর পেট টেট খারাপ হয়ে অবস্থা খারাপ হয়ে যায়। তো এই জন্য আমি একটু স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করি। এখানে যে ওরা সি ফুডগুলো রান্না করেছে, এখানে তো সব হচ্ছে ফাইভ স্টার শেফরাই হচ্ছে রান্না করেছে, এবং যেই কুকিং স্টাফ যেগুলো আছে সেগুলোও কিন্তু ওদের কিচেন খুবই রিচ। তো আমার কাছে খাবার দাবার হচ্ছে খারাপ লাগেনি। তো এর থেকে কম দামে মনে হয় হচ্ছে অনেক জায়গায় পাওয়া যেতে পারে, কিন্তু আমি স্ট্যান্ডার্ড অনুযায়ী বলবো যে আমি এখানে হচ্ছে কি একদমই আনহ্যাপি না, আমার কাছে হচ্ছে সব খাবার দাবার এখানে ভালোই লেগেছে। তো যাই হোক, মনটা একটু খারাপও লাগছে যে কালকেই হচ্ছে আবার সেই জঞ্জালের শহরে হচ্ছে ফেরত আসতে হবে, আমার প্রিয় ঢাকা শহরে। আর এই হচ্ছে পরের দিন সকালবেলা লাস্ট হচ্ছে গিয়ে আমার এই হোটেলের লাস্ট হচ্ছে বুফে ব্রেকফাস্ট। আজকে একটু কন্টিনেন্টাল স্টাইলে হচ্ছে গিয়ে খাবার খাওয়ার চেষ্টা করছি, স্যান্ডউইচ বানিয়ে বানিয়ে। মানে আসলে গত কয়েকদিন একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, বিশেষ করে কার্বোহাইড্রেট পোর্শনটা অনেক বেশি খাওয়া হয়ে গেছে। যদি হচ্ছে একটু বিচে ফুটবল টুটবল খেলতে পারতাম তাহলে একটু হতো, যেহেতু হচ্ছে একদম বেশি রিল্যাক্স করে ফেলেছি, মানে সারাদিন খালি খেয়েছি আর ঘুমিয়েছি। তো এই জন্য আসলে খুব বেশি আর অনেক ব্রেকফাস্ট নিয়ে বসলুম না। ওই যে আইটেমগুলো হচ্ছে গিয়ে এর আগে হচ্ছে দুই দিন খেয়ে ভালো লেগেছে, ওই আইটেমগুলো টুকটাক হচ্ছে নিয়ে আসছি। ওদের হচ্ছে পরোটা স্ম্যাশটা আমার কাছে, পরোটা ম্যাশ আর কি, হ্যাঁ স্ম্যাশ বলে ফেলেছি সরি। তো যাই হোক, আর এখানে হচ্ছে লাস্ট দিন হচ্ছে কি এই ট্যুরিস্ট বাসে দেখা পেলাম। এখানে চড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সময় আর নাই, তো কি আর করা, হ্যাঁ সবাইকে এরকম ফেরত আসতে হবে। লাস্ট হচ্ছে এই প্লেনের মধ্যে আসার দিন তো হচ্ছে কি খাবারটা মিস করেছিলাম, যাওয়ার দিন আর খাবারটা মিস করলাম না। একটা ম্যাঙ্গো বার, একটা স্যান্ডউইচ আর একটা কি যেন হচ্ছে ঘোড়ার আন্ডা দিয়েছে, হ্যাঁ তো সেটাই হচ্ছে মজা করে খেতে খেতে ঢাকা শহরে চলে আসলাম। এরপরে ফ্যামিলি সবাইকে নিয়ে রাতে চাইনিজ খেতে গেলাম স্মৃতি রোমন্থন করতে।